৩৮ বছর ধরে বেহাল রাস্তা, প্রশাসনের দ্বারস্থ গ্রামবাসীরা। কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তম দের বাড়ি থেকে রামপ্রসাদ বর্মনের বাড়ি পর্যন্ত প্রায় ১.৫ কিলোমিটার রাস্তা দীর্ঘ ৩৮ বছর ধরে চলাচলের অযোগ্য হয়ে পড়ে রয়েছে। স্থানীয় প্রশাসন থেকে শুরু করে দিদিকে বলতে ফোন করেও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ করেছেন গ্রামবাসীরা। এলাকার বাসিন্দা গোবিন্দ দে জানান, জন্ম থেকে তিনি রাস্তাটির বেহাল দশা দেখে আসছেন। বহুবার স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ সকলকে বিষয়টি জানানো হলেও কোনো কাজ হয়নি। ১.৫ বছর আগে দিদিকে বলো হেল্পলাইনে ফোন করার পর ৯০ দিনের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু ৯০ দিন তো দূরের কথা, ১.৫ বছর পেরিয়ে গেলেও রাস্তার অবস্থার কোনো উন্নতি হয়নি। গোবিন্দ দে আরও বলেন, বর্তমানে এলাকার জনজীবন বিপর্যস্ত, রাস্তাটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে বা দমকলের প্রয়োজন হলে এই রাস্তায় অ্যাম্বুলেন্স বা দমকলের গাড়ি প্রবেশ করা অসম্ভব। এমনকি এলাকা স্কুল কলেজের ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে যাওয়াও প্রায় বন্ধ হয়ে গেছে। অবশেষে গ্রামবাসীরা একত্রিত হয়ে আজ দিনহাটা ২ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট রাস্তা সংস্কারের আবেদন জানিয়েছেন। গ্রামবাসীদের একটাই দাবি, যত দ্রুত সম্ভব রাস্তাটি চলাচলের উপযোগী করে তোলা হোক। এ বিষয়ে আর কি বলেন স্থানীয় বাসিন্দা গোবিন্দ দে, শুনুন একবার।
কি উদ্দেশ্যে আজকের এই ডেপুটেশন?
ডেপুটেশন ঠিক না, এটা মাস পিটিশন গ্রামবাসীদের পক্ষে বিডিওতে। আমাদের ওখান থেকে একটা রাস্তা প্রায় 1.5 কিলোমিটার আর কি।
হুম
লোকেশনটা হচ্ছে উত্তমদের বাড়ি হইতে রামপ্রসাদ বর্মন স্ল্যাশ গণেশ বর্মনের বাড়ি পর্যন্ত 1.5 কিলোমিটার রাস্তা। আমার জন্মের পর থেকে অর্থাৎ সুদীর্ঘ 38 বছর থেকেই রাস্তাটার কোনো সংস্কার হয়ও না, বা রাস্তাটার খুব পরিস্থিতি খারাপ, মানে এতটাই গর্ত যে এখন পায়ে হেঁটে চলাচল করার উপযোগী নেই।
হুম হুম
মোটর বাইক উল্টে যায়, আর বাচ্চা কাচ্চারা ইয়েতেও যাওয়া মানে স্কুলে যাইতে বা টিউশনে যাইতে অসুবিধা হয়।
হুম
কোনো রোগী হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে গেলে অ্যাম্বুলেন্স ঢোকার মতো পরিস্থিতি নেই।
যা পরিস্থিতি।
তাই এই বিষয়ে আমরা বহুবার স্থানীয় প্রধান বা হচ্ছে পঞ্চায়েতকে জানিয়েছি, তারা আন্তরিকভাবে ব্যাপারটা দেখতে চেয়েছেন এবং তারপরেও গত 29/3/2024 প্রায় 1.5 বছর আগে দিদিকে বলতে অভিযোগ করা হয়েছিল এবং সেই অভিযোগের প্রাপ্তি স্বীকার করে আমাদেরকে সেখান থেকে বলা হয়েছিল যে 90 দিনের মধ্যে ম্যাটারটা আর কি রাস্তাটা সংস্কার করা হবে, ম্যাটারটা সলিউশন হবে।
হুম হুম
কিন্তু প্রায় 1.5 বছর হয়ে গেল, আজ পর্যন্ত কোনো অজ্ঞাত কারণে সেই মানে রাস্তাটা আমাদের যেরকম ছিল সেরকমই আছে এবং এখন ওটা রাস্তা নয়, ওটা একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে।
রাস্তাটা ঠিক হয়নি। এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, এখন চাইছি যে দ্রুত জনগণের স্বার্থে এবং এলাকার ওই স্থানীয় বাসিন্দাদের স্বার্থে রাস্তাটার মানে যতটা সংস্কার করা, অর্থাৎ চলাচলের উপযোগী করে দেওয়া, সেটা স্থানীয় বিডিও এবং হচ্ছে আমাদের সম্মানীয় প্রধান সাহেবা এবং পঞ্চায়েত বা আদার যে জনপ্রতিনিধি আছে সকলের কাছে আমাদের স্থানীয় এলাকার জনগণের পক্ষ থেকে করজোরে আবেদন, খুব দ্রুত মানে এটা সংস্কার করে দেওয়া হোক।
কি চাইছেন এখন আপনারা? অনুরোধ। আপনার পরিচয়?
আমার নাম গোবিন্দ দে।
কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েত 7-এর 142 নং বুথের 5 নং সংসদের বাসিন্দা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।